চলো দেখো, এখন যাচ্ছি আমরা নদীর পাড়ে, ঠিক আছে। এই সাইডটা জল চলে আসে, ঠিক আছে। এই সাইডটা দেখো, এই সাইডটা পুরোটা জল চলে আসে। আর এখানে নৌকা টৌকা সব কিছু আছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দিকটায় যাবো আমরা, নদীর সামনে যাবো, ঠিক আছে। জায়গাটা জাস্ট দেখো, উপরটা দেখো, উপরে ওরা আছে, হেঁটে হেঁটে যাচ্ছে, আমি নিচ থেকে যাচ্ছি। জল এত দূর চলে আসে, এখান থেকে নৌকা স্টার্ট হয়, এখানে জলে কাদা আছে, হাঁটা যাচ্ছে না এখান থেকে কোনোভাবে। আর একটু আমি শুকনো জায়গা তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি কীভাবে ওরা মাছ ধরে। এখানে না, ওদিকে চ, ওদিকে চ, ওদিকে চ। এদিকে কাদা আছে, এদিক দিয়ে নামা যাবে না। ওই কিরে, ও পাশে দিয়ে নামবো, ও পাশে শুকনো জায়গা আছে, দেখলাম ওখানে শুকনো জায়গা আছে, ওদিকে। এদিকে চলে, এদিকে শুকনো জায়গা আছে দেখেছি। চলো, ওপাশ দিয়ে নামা যাবে না, ওপাশে কাদা কাদা আছে, পা ঢুকে যাবে, আমাদের জুতোগুলো নোংরা হবে। তার থেকে ভালো সামনে গিয়ে আমরা যাই, গিয়ে দেখাচ্ছি। এগুলো সুন্দরী গাছ বলে না? এগুলো সুন্দরী গাছ বলে, আমার জানা নেই, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেখো কি বলে এগুলোকে। আরে আরে
12 জনের 12 মত।
কি করছে ও? দেখাচ্ছি এখানে, চলো।